শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 8:30। সকালবেলার বাসি কাজকর্ম সেরে লেগে পড়েছি ঘর দুয়ারগুলো মুছতে। এখন তো ফাল্গুন চৈত্র মাস পড়ে গেছে, আর এত হাওয়া হয় সারাদিন, ঘর বাড়ি একেবারে ধুলোয় একাকার, ঝাড় দিয়েও যেন ধুলো ময়লা পরিষ্কার হয় না। আর তার মধ্যে এই দোকানের কাজের চাপে স্কুল ছুটি থাকা সত্ত্বেও ঘর বাড়িগুলো আর মোছার টাইম পায় না। তাই আজ জেদ করেই দোকানে যাইনি, জানো তো। আমি বললাম যে না, আগে বাড়ির কাজ করব, তারপরে দোকানে যাব। তার মধ্যে কিছু জামা কাপড়ও রয়েছে, সেগুলোও ধোয়া কাচা করতে হবে। তো সেই কারণেই সকালবেলায় আগে ঘরগুলোই মুছতে শুরু করে দিয়েছি। আর পিকলুকে পড়াতে এসেছে, ওকে আজকে বসিয়েছি আমাদের ওই পাকা ঘরে, বড় ঘরটায়। তো সেখানেও পড়াশোনা করছে, আর এদিকে আমি ঘর বাড়িগুলো ভালো করে মুছে নিচ্ছি। এত ধুলো হয়েছে, মানে একটা জায়গায় দুবার তিনবার না ডলা দিলে যেন মনে হচ্ছে পরিষ্কারই হচ্ছে না, এইরকম একটা ব্যাপার। তো যাকে চলো আমি ঘর দুয়ারগুলো ভালো করে মোছা কোছা করে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ভ্লগটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আজকের ভ্লগের মধ্যে আমি তোমাদেরই করা বেশ কিছু প্রশ্নের উত্তরগুলো দেব, তো সেটাও কিন্তু তোমরা কেউ মিস করো না। আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি এই জিনিসগুলো, তো ভাবলাম যে না, আজকে অন্তত উত্তরটা দিয়ে দিই, তো তোমরা অবশ্যই কিন্তু সেটা শুনবে। বাড়িঘর মোছা কমপ্লিট করে এই দেখো কতগুলো জামা কাপড় জড়ো হয়েছিল, তো সেগুলো একবারে কেচে নিলাম। আমি কিন্তু প্রায়ই জামা কাপড় কাচি, মাঝে হয়তো একটা দিন কি দুটো দিন গ্যাপ যায়, তাতেই কিন্তু এতগুলো করে জামা কাপড় জড়ো হয়। কিভাবে যে হয় আমি নিজেও জানি না। শুধু আমার একার নয়, বাড়িতে আমরা চারটে মানুষ, চারজনার মিলেই এত কিলো কাপড় কিন্তু জড়ো হয়। আর আজকে এত পরিমাণে হাওয়া উঠেছে, মানে বলার কথা নয়। জামা কাপড়গুলোতে তো ক্লিপ আটকেছেই, তা সত্ত্বেও মানে আমি এদিকে কাপড় মেলতে মেলতে প্রথমে যেগুলো মেলেছিলাম দেখো উড়ে একেবারে এলোমেলো হয়ে গেছে। তো যাকগে সেটা হোক, আমি জামা কাপড় চোপড় ধুয়ে ধায়ে চলে এসেছিলাম আবার দোকানে। এখনও রান্নাবাড়ি আমার কিছুই হয়নি, শুধু কাচাকুচি করে মুখ হাত পা ধুয়ে চলে এসেছি, কারণ ফোন করেছিল কাজ আছে তাই। আর এই যে দেখো এসে একটা চূড়া চুমকি করছিলাম, এত সুন্দর হয়েছে ডিজাইনটা। তো এটা নতুন একটা মডেল তুললো। আর যখনই দোকানে কোনো নতুন ডিজাইনের চূড়া বা মুকুট তৈরি করা হয়, আমি বলে রাখি যে চূড়াটা কিন্তু আমার জন্য রেখে দেবে, আমি এসে ওটাকে নিজের মনের মতো করে সাজাবো। তো সেই কথা মতো চূড়াটা রেখে দিয়েছিল, সেটাই আমি এসে চুমকি করে দিয়ে গেলাম। আমার না খুব ভালো লাগে জানো তো এই চূড়া জিনিসটা চুমকি করতে, আসলে মেয়েদের সাজগোজের জিনিস তো সেই কারণেই। আর নিজের বিয়ের যখন চূড়াটা হয়েছিল তখন তো অত মাথায় খেয়াল ছিল না যে কেমন ডিজাইনটা ছিল, তো সেই কারণেই। তো যাকগে চলো, চূড়াটা আমার চুমকি করা হয়ে গেছে, সেটাই দেখাচ্ছি যে দেখো তো কেমন লাগছে, না আর কিছু দেবো। দিয়ে টিয়ে গোছানো হয়ে গেলে বাড়ি যাওয়ার জন্যে সব ওই চুমকির কোটাকাঠিগুলো তুলে দিচ্ছিলাম, দিয়ে তারপরে বাড়ি চলে যাব। বাড়ি ফিরে এসেই বসিয়ে দিয়েছিলাম রান্না। ভাত আমার হয়ে গেছে, এদিকে আলু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে সেটাকে টমেটো, পেঁয়াজ, মটরশুঁটি দিয়ে একটু বড়ি দিয়ে আগের দিনে 2-3 পিস মাছ ভাজা রয়েছে, সেই মাছ ভাজাটা দিয়ে দিয়ে মাছের ঝোল করব। আমার না এই রান্নার মধ্যে মটরশুঁটি জিনিসটা খুব ভালো লাগে, সেটা ডালে হোক বা যে কোনো ঘন্টই বা মাছের ঝোল।
বাপ, আজকে আবার এত হাওয়া, সব কাপড় চোপড় কোন দিকে যে উল্টে আলটে চলে গেল। রোদটাও দিয়েছে সেই রকম। এই যে এতগুলো আমার হাতে, আবার ওখানে রডের ওপরে বাবা তুলে রাখলো। যাকে চলো, ভাবছিলাম একেবারে স্নান টান করে কাপড় মেলতে আসবো, তখন জামা কাপড়গুলো নিয়ে যাবো। কেবল স্নান করতে ঢুকবো, উপায় নেই, হাওয়ায় দেখছি সব ছোট ছোট কাপড়গুলো উড়ে উড়ে নিচে পড়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম যে না, আমার স্নান করতে করতে আমার ছাদ ফাঁকা হয়ে যাবে। আর চারিদিকে আশেপাশে তো নোংরা, ওদিকে কলের জল যায়, এদিকে অন্য মানে গোবরের বালা দুনিয়ার শব্দ দেখছো, হয় ঝড় হচ্ছে ঝড়। চলো নিচে যাই, হাতটা ভারী হয়ে গেল আমার। চোখে আবার কি পড়লো?
চাদরটা নিয়ে যাই।
নিয়ে যাবে?
হ্যাঁ, আসার সময় ঠান্ডা লাগে,
নিয়ে যাও।
কিন্তু এই জায়গাটা শুকাইনি।
ওটা ওখানে মেল করে দাও, দিয়ে কিলি পাটকে দাও। উল্টো যেদিকটা ভিজা আছে সেদিকটা দাও। এগুলা কি সব শুকিয়ে গেছে?
হ্যাঁ।
ওই যে ওখানে রাখলে যেগুলো, ই গেল দরজা বাড়ি খেলো। চলো আমার হাত গেছে, আমি আগে নিচে যাই। পিকলুকে আবার ঘুম পাড়াতে হবে। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবাও একটু আগে খেয়ে গেল। এখন এই যে বাবার স্নান দান হয়ে গেছে, বাবাকে খেতে দেবো, তারপরে একবার স্নান করতে ঢুকবো, নাহলে আবার বাবা তখন আবার দাঁড়িয়ে থাকবে। খেতে দেবো দিয়ে চলে যাবে, তারপরে স্নান করবো ধীরে সুস্থে। থাক এখানে, হাতটা গেল।
এই যে মতো না মতো না, মুতে টুতে বিছানা কাটা একাকার। পিকলুরও স্নান খাওয়া দাওয়া কমপ্লিট। আর প্যান্টটা পরেছে দেখো একা একাই, উল্টো প্যান্ট, উল্টো প্যান্ট, গাধা উল্টো সোজা বোঝে না, উল্টো প্যান্ট পরে বসে আছে। ইস গরম লেগে গেল। চলো পরে গপ্প করছি। চুলে ঝাপড়ি হয়ে আছে, চিরুনি করতে হবে, জট লেগে গেছে। সকাল থেকে একবারও চিরুনি করিনি, ওইভাবেই দোকানে চলে গেছিলাম। থাক এখন গল্প নয়, বাবাকে খেতে দিই, স্নান ধান করি, দিয়ে পিকলুকে ঘুম পাড়াই, তারপরে একবারে আসবো তোমাদের সামনে, ঠিক আছে?
এখন গল্প।
নো গল্প, ঘুমাও এখন। শো শো শো, আমি দাদুকে ভাত দিই বাবা, শো। বাজে এখন বিকেল 4:30, একটু আগেই পিকলু ঘুম থেকে উঠলো। আর নিচে আমার যা যা কাজকর্ম ছিল সব কমপ্লিট। আর তোমরা দেখতে পেলে যে নিচে এত সরঞ্জাম নিয়ে বসেছি। এক মিনিট দাঁড়াও, এই যে দেখো, এই এত কিছু নিয়ে বসেছি, তার কারণটা হচ্ছে পিকলু আজকে খাবে।
বার্গার বার্গার Burger burger.
জোরে বলো। হ্যাঁ হয়েছে আসতে। তো এই যে দেখো দুটো পাউরুটি আমি এইভাবে কেটে নিয়েছি, তো জানি না কি হবে, তবে ছেলের আবদার তো পূরণ করতেই হবে, তাই না?
আমি এই ডিম
আচ্ছা দাঁড়াও, তো সেটাই আজকে ওকে আমি বানিয়ে দেব সুন্দর করে।
ওই যে আগের দিনে যেটা বানিয়ে দিয়েছো ওর থেকে অনেক টেস্টি।
হ্যাঁ টেস্টি করে বানিয়ে দেবো।
সস দেবে?
হ্যাঁ তো চলো বানানো যাক, তারপরে পিকলু খেয়ে বলবে কেমন হয়েছে।
দেখি দেখি কত।
সত্যি এই মা হওয়ার পরে যে জীবনে আমি কত কিছু ডুপ্লিকেট করেছি তার নেই ঠিক। মা বাবারা এমনই হয় জানো তো, বাচ্চা কাচ্চার আবদার মেটাতে কত কিছুই না তাদেরকে করতে হয়। এই যে দেখো পিকলুর এখন জেদ উঠেছে বার্গার খাবে। এবার আমি তো সঠিক জানি না যে বার্গারটা তৈরি হয় কিভাবে। সত্যি কথা বললে তোমরা শুনলে হয়তো হাসবে যে আমরা এখনও দুজনে কিন্তু কেউ বার্গার খাইনি, মানে পিকলুর বাবাও খায়নি, আমিও খাইনি, জানিও না সেটার স্বাদ কেমন বা সেটা কিভাবে তৈরি করতে হয়। তো সেই কারণে ওই ভিডিওর মধ্যেই যা দেখা, তো দেখে দেখে কিভাবে বানাতে হয় দেখার পরেই এটা আমার মাথায় আসলো যে এইভাবে ওকে বানিয়ে দেওয়া যায়। এবার দোকানে যে রুটিগুলো পাওয়া যায়, এই রুটিগুলো প্রায় বাড়িতে নিয়ে আসে, পিকলু মাঝে মাঝে দুধ দিয়ে ভিজিয়ে খায়, সেই কারণেই তো ভাবলাম চলো ছেলেটাকে একটু হেলদি কিছু বানিয়ে দিই বার্গারের নাম করেই। ও তো আর সঠিক পদ্ধতিটা জানে না, জাস্ট সেরকম দেখতে হলেই হবে। তো দেখো একটা পাউরুটি কেটে সেটার মধ্যে একটু আলু সিদ্ধ মেখে নিয়েছিলাম আমি, তো চাট মশলা দিয়ে সেই আলু সিদ্ধটা মাখিয়ে দিলাম, দিয়ে একটু ডিমের পোচ করে নিয়েছিলাম। তো ডিমের পোচের যে কুসুমগুলো সেগুলো ভালো করে মাখিয়ে নিলাম। বাড়িতে আমাদের যেহেতু মেয়োনিজটা নেই, মেয়োনিজ থাকলে ভালো করে মেয়োনিজ দিয়ে দিতাম। তো তার মধ্যেই একটু করে শসা, তারপরে ওই এক টুকরো টমেটো, একটু গাজর, একটু ধনেপাতা আর ওই ডিমের পোচের যে ডিমের অংশটা সেটা ভালো করে দিয়ে একটু সস, চাট মশলা দিয়ে মানে সুন্দর করে এটা ডেকোরেশন করে একটু বার্গারের মতো যাতে দেখতে হয় সেই জিনিসটা ওকে আমি বানিয়ে দিচ্ছি। তো এই যে একটা কমপ্লিট, আর এইভাবেই এই আর একটা আমি করে নেব। দুটো রুটি বানাচ্ছি, আমি ভেবেছিলাম ওকেই বানিয়ে দেবো। এর আগে একদিন ওকে বানিয়ে দিয়েছিলাম, তবে সেদিন আর আমি খেয়ে দেখিনি যে জিনিসটা কেমন হয়েছে। আজ ভাবলাম চলো আমিও খেয়ে দেখি যে আমার এই ইউনিক রেসিপিটা খেতে কেমন। সত্যি কথা বলতে দেখতে বার্গারের মতো হলেও এটা কিন্তু আসলে আমার মনে হয় না যে বার্গার, কারণ আমি তো জানিই না যে বার্গারটা বানাই কিভাবে। আসলে ওই যে বাচ্চা কাচ্চার মন ভোলানোর জন্যে যা করা হয় আর কি, সেটাই। তো যাকে চলো হয়ে গেছে, ওকে এবার খেতে দিই।
Burger is ready.
কোনটা আমার হয়? এটা।
এই যে ফুলের দিকটা, হ্যাঁ দাঁড়াও এবার এটা
তুমি আগে নাও।
আচ্ছা চলো চিজ করো। তুমি হচ্ছে থালাটা এখানে রাখো, হ্যাঁ নাও, চিজ খাও। বন্ধুদের দিকে তাকিয়ে বলো কেমন হয়েছে?
ভালো
ভালো হয়েছে, thank you. আমি এবার খেয়ে দেখি।
দেখো
এত বড় রুটিটা কেমন করে খাই।
হা করে।
সত্যি ভালো হয়েছে, খুলেই পড়ে যাচ্ছে।
এই মুহূর্তটাকে ক্যাপচার করে রাখার একটাই কারণ যে দেখো, আমরা যে আমাদের ছোটোবেলাটা যেরকম বোকা হয়ে পার হয়ে এসেছে, ওদেরটা তো আর সেরকম থাকবে না। পিকলু যখন বড় হবে, আস্তে আস্তে যখন একা ঘুরতে ফিরতে শিখবে, তখন নিশ্চয়ই ও এই জিনিসগুলো বাইরের খাবার দাবার খাবে। তখন হয়তো যদি ওর মনে থাকে তখন ভাববে যে আমার মা আমাকে বার্গারের নাম করে কি খাইয়েছিল। আবার এটাও আমার স্মৃতির খাতায় তোলা থাকলো যে দেখ বাবা, তোকে খুশি করার জন্যে তোর বাবা মাও কত কি না করেছে। তো এই হলো ব্যাপার। যাকগে চলো, আমি জানি না আমি ওকে বোকা বানিয়ে ঠিক করলাম না ভুল করলাম, তবে আমার কাছে এই মুহূর্তে এটাই সঠিক মনে হয়েছিল একজন মা হিসাবে। তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। চলো দুজন মিলে এবার বার্গারটা খাই। সত্যি কথা বলতে পাউরুটিটা খাই, তবে জিনিসটা কিন্তু ভীষণ হেলদি ছিল জানো তো, সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে বানানো, আর খেতেও দারুণ হয়েছিল। বলতে গেলে একবেলা টিফিন হিসাবে একদম পারফেক্ট। আর এই দেখো, এই বার্গারের চক্করে ভিডিওর মেন টপিকের বিষয়ে তোমাদেরকে বলতেই আমি ভুলে গেছি। তোমরা বেশ কয়েকদিন ধরে আমার কয়েকটা ভিডিওর মধ্যে কমেন্ট করে যাচ্ছ যে দিদি তোমার বাবারাও কিন্তু আগে হিন্দু ছিল, পরে সবাই ধর্মান্তরিত হয়ে মুসলিম হয়েছে, মানে মুঘল আমলে নাকি সবাইকে জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করানো হয়েছে।
পূর্বে নাকি সবাই সনাতন ধর্মের মানুষই ছিলেন। তো দেখো দাদা ভাই, দিদি ভাই, তোমরা যারাই এই কমেন্টগুলো করেছিলে, তোমাদের যে উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আমি তো সেই আমলকার মানুষ নয়, আমি তো এখনকার দিনের মানুষ। তো সেই সময়কার বিষয়ে আমি কিন্তু সেটা বলতে পারবো না যে কোন আমলে তারা হিন্দু ছিলেন, পরবর্তীকালে মুসলিম হয়েছেন না কি হয়েছেন, সেই বিষয়ে আমি বলতে পারবো না। হয়তো এটাও সত্যি হতেই পারে। তো সেক্ষেত্রে এই বিষয়ে কিন্তু আমার ধারণা নাই। তবে আমি ছোটোর থেকে যেটা জেনে এসেছি যে আমার বাবা ছোটোর থেকে ইসলাম ধর্ম পালন করে এসেছে, তো আমিও সেই সূত্রে আমিও কিন্তু বিয়ের আগে থেকে ইসলাম ধর্মই পালন করে এসেছি। বিয়ের পরে আমি কিন্তু এই সনাতন ধর্মটা গ্রহণ করেছি, তাও আমার মানে বরের কারণে আর কি, বিয়ের পরে যেটা করতে হয় সেই কারণে শ্বশুরবাড়ির ধর্মটাই আমি পালন করছি। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারবো না যে বিয়ের আগে আমার বাবারা মুসলিম ছিল কি না। তবে এটাই সত্যি যে আমি কিন্তু মানে আমি যেটা জেনে এসেছি আমার বাবা মুসলিম ছিলেন, এখনও আছেন। আর আমি মুসলিম ঘরের মেয়ে, এটা যেমন সত্যি কথা, হিন্দু ধর্মের মেয়ে এটাও সেরকম, মানে হিন্দু ঘরের বউ এটাও কিন্তু সেরকমই 100% সত্যি কথা। আর আমার মা যে পূর্বে হিন্দু ছিল সেটা কিন্তু একদমই সত্যি, কারণ আমার মা মানে আমার বাবাকে বিয়ে করার পরে ইসলাম ধর্মটা গ্রহণ করেছিল। এটা আমি জানি যে আমার মা কিন্তু একজন হিন্দু ঘরেরই মেয়ে, তো পরে সেটা হিন্দু ঘরের বউ মানে মুসলিম ঘরের বউ হয়েছে আর কি। সব কিছু গুলিয়ে যাচ্ছে আমার তোমাদেরকে বলতে গিয়ে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে আমার বাবা মা হিন্দু ছিল কি ছিল না। আমার বাবা ছোটোর থেকেই হচ্ছে মুসলিম ছিলেন, আমার মা বাবাকে বিয়ে করার পরে মুসলিম হয়েছে, আর আমি মুসলিম ঘরের মেয়ে ছিলাম, আমার বরকে বিয়ে করার পরে হিন্দু হয়েছি। তো এটাই হচ্ছে আমাদের ফ্যামিলির ধর্ম রিলেটেড ব্যাপার, যেটা তোমরা জানতে চেয়েছো। আশা করছি সহজভাবে বোঝাতে পারলাম। এরপরেও যদি তোমরা না বুঝতে পারো তাহলে আমার আর কিচ্ছু করার নেই গো, সরি, আমাকে ক্ষমা করে দিও তোমরা। যাকগে চলো, ধর্মের কথা না হয় এখানেই ইতি হোক। এদিকে গাছে জল টল সমস্ত কিছু দিয়ে যে বাকি জামা কাপড়টুকু ছিল সেগুলোও তুলে নিলাম। আর ওই যে দেখো ক্যাতাটা বিছানো আছে, ওই দুষ্টু দুপুরবেলায় হিসু করার পরে ওটা আমি মেলে দিয়ে গেছিলাম, ওই জায়গাটায় রোদ ছিল সেই কারণে। তো ওটা পুরোপুরি শুকায়নি, ওটাকে এখন তুলে সিঁড়ি ঘরে রেখে দেবো। আর বাকি জামা কাপড়গুলো নিয়ে নিচে যাব। পিকলুকে নিচে পাঠিয়ে দিয়েছি, ও চলে গেছে খেলতে। আমি এখন ঘর বাড়িগুলো ধীরে সুস্থে গোছাই। আর এদিকে দেখো বিকেল বেলায় সূর্যটা অস্ত যাচ্ছে, এত অপূর্ব সুন্দর লাগছে দেখতে বলার কথা নয়। মাঠটাও আবার আমাদের আরও সুন্দর লাগবে কয়দিন পরে। ধান গাড়া তো শুরু হয়ে গেছে, এখনই এত সুন্দর লাগছে, আর ভাবো যখন ধানগুলো ফুটে বেরোবে তখন কতটা সুন্দর লাগবে। সত্যিই দেখো প্রায় বিকেল 5টা বাজতে যায়, এই মানুষগুলো কিন্তু এখনও কাজ করে যাচ্ছে। তো চলো, আমারও অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলো গিয়ে করি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।